হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভার্সিটি আপডেট নিয়ে জানবো সেই ভার্সিটি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং এই ভার্সিটিটি বাংলাদেশের মধ্যে ধরা হয়, ম্যাক্সিমাম স্টুডেন্ট ধারণা এটি যে বাংলাদেশের বাইরের ভার্সিটি, কেননা এখানকার যে প্রশ্নের যে কোয়ালিটি, প্রশ্নের যে প্যাটার্ন অন্যান্য ভার্সিটির থেকে অনেকটাই ডিফারেন্ট এবং অনেকটা আলাদা এবং একটু হার্ড টাইপ কোশ্চেন হয়, যার কারণে আমাদের অনেকের প্রবলেম হয়ে যায়। কেননা আমরা সবগুলো ভার্সিটি প্রিপারেশন নেই, কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হয় এবং এই ইউনিভার্সিটির আপডেটগুলো এবং যে বিভাগগুলো, ইউনিটগুলো রয়েছে এই সম্পর্কে বিস্তারিতভাবে জানা না জানার কারণে আমরা অনেকগুলো ইউনিটে এক্সামই দেই না, না জানার কারণে। এই জন্য আমাদেরকে এ টু জেড জানতে হবে এবং এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখলে তোমরা সকল আপডেট জানতে পারবা যে কোন কোন সাবজেক্টে তোমার জিপিএ খারাপ থাকে তুমি পরীক্ষা দিতে পারবা না বা কি কি কোয়ালিটি লাগবে সবকিছু জানতে পারবা। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই তুমি উপকৃত হতে পারবে। তো jahangirnagar university এটা যে ডেটটা আসলে এখনো জানায়নি, এটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার পরে এই ভার্সিটির পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ঢাকা ভার্সিটির পরীক্ষার পর, অর্থাৎ এটা ধরা যায় যে ফেব্রুয়ারি মাসেই এই ভার্সিটির পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যাবে। এবং এখানে যে শিফট, এই শিফট পদ্ধতি বলা হয় যে এটি শিক্ষার্থীদের জন্য অনেকের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়, কেননা যে ইউনিটগুলো রয়েছে, যে শিফটে পরীক্ষা নেওয়া হয়, কিন্তু অনেক শিফট থেকে দেখা যায় যে হিউজ পরিমাণ স্টুডেন্ট চান্স পাচ্ছে, আবার কোনো কোনো শিফট থেকে দেখা যাচ্ছে যে একদমই স্টুডেন্ট চান্স পাচ্ছে না, খুবই কম স্টুডেন্ট চান্স পায়, যার কারণে এই শিফটটা আসলে না থাকাই যৌক্তিক। যার কারণে এই শিফট পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে এবং না রাখার জন্যই আলোচনাটা করা হচ্ছে। যদি না থাকে এটা অবশ্যই তোমাদের জন্য ভালো হবে। তো এই শিফট পদ্ধতি নিয়ে আলোচনা আপডেট আসার পরে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। এখন যে ইউনিটগুলো রয়েছে, ইউনিটের যে অনুচ্ছেদগুলো, সেই অনুচ্ছেদগুলো নিয়ে জানবো এবং আসন সংখ্যা নিয়ে জানবো। দেখো যে এই ইউনিট রয়েছে, এটা হচ্ছে গাণিতিক ও পদার্থ বিষয়ক এন্ড হচ্ছে ইনফরমেশন টেকনোলজি অনুষদ। এখানে তোমার আসন থাকবে চারশো ছেষট্টিটা, আসন চারশো ছেষট্টিটা। এবং ইউনিট বি যেটা রয়েছে সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ, এখানে তোমার আসন থাকবে তিনশো ছিয়াশিটা। এরপর যে সি ইউনিট রয়েছে কলা ও মানবিক এবং বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য, এখানে তোমার সিট থাকবে চারশো আঠারোটা। এরপর যে ইউনিট সি ওয়ান, সির পরে কিন্তু সি ওয়ান রয়েছে, যেটা মূলত চারুকলা ও নাট্যতত্ত্ব, এখানে তোমার চৌষট্টিটা সিট রয়েছে। যারা চারুকলা নাট্যতত্ত্বতে পড়তে চাও তাদেরকে এই ইউনিটে এক্সাম দিতে হবে। এবং ইউনিট ডি যেটা রয়েছে জীববিজ্ঞান অনুষদ, এখানে তোমার আসন থাকবে তিনশো বিশটা। এরপর যে ইউনিট ই রয়েছে বিজনেস স্টাডিজ, এখানে তোমার আসন থাকবে দুইশোটি। এবং সর্বশেষ যে ইউনিট সেটা হচ্ছে ইউনিট এফ আইবিএ, এখানে তোমার সিট থাকবে পঞ্চাশটি। যারা আইবিএ সম্পর্কে একটু ধারণা নাই তারা ইউনিট এফ নিয়ে আর মাথা ঘামায়ও না ভাইয়ারা, কেননা আইবিএ একটি কঠিন সাবজেক্ট এবং এর সম্পর্কে আগে থেকে তোমার প্রিপারেশন থাকতে হবে, না থাকলে এখানে এক্সাম দিয়ে মূলত লাভ হয় না। এখন দেখো এই যে ইউনিট এ এবং ইউনিট ডি, এই দুইটা মূলত সায়েন্সের, এই দুইটাই মূলত সায়েন্স। এখানে সায়েন্স ছাড়া অন্য কোনো গ্রুপের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে না। যেখানে যারা যারা সায়েন্সে রয়েছে ইউনিট এ এবং ইউনিট ডি তে এক্সাম দিতে পারবে, এবং বাকি যে ইউনিটগুলো রয়েছে এগুলোতে সবগুলো গ্রুপের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এখন আমরা দেখব যে টোটাল কত মার্কের এক্সাম হয় এবং নেগেটিভ কত করে এবং যে মানবন্টনটা আসলে রয়েছে। এখানে টোটাল একশো মার্ক থাকে, একশো মার্কের মধ্যে তোমার এমসিকিউ থাকবে আশি, এমসিকিউ কত থাকবে আশি, এবং এসএসসি এবং এইচএসসির ওপর থাকবে বিশ মার্কস। এসএসসি এবং এইচএসসির ওপর বিশ মার্কস থাকবে। এই বিশ মার্কসের মধ্যে তোমার এসএসসি যে জিপিএ রয়েছে এটাকে ওয়ান পয়েন্ট ফাইভ এবং এইচএসসি যে জিপিএ রয়েছে টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণন করলেই তোমরা তোমাদের জিপিএ যে মার্কস সেই মার্কসটি পেয়ে যাবে। এখানে থাকবে বিশ এবং এমসিকিউ থাকবে আশি এবং তোমাদের নেগেটিভ মার্ক কিন্তু এখানে পয়েন্ট টু জিরো, ঠিক আছে। এখন এই নেগেটিভ মার্ক নিয়ে যদি আমি একটু বলি, দেখো পয়েন্ট টু জিরো তুমি যদি একটা ভুল করো তুমি ভাবো যে তোমার পয়েন্ট টু জিরো কাটা যাচ্ছে, কিন্তু দেখো তুমি যদি একটা এমসিকিউ ভুল করো তাহলে তুমি এক মার্ক পাচ্ছ না, তোমার এক মার্ক অটোমেটিক মাইনাস হয়ে যাচ্ছে, plus point two zero plus point two zero অর্থাৎ ওয়ান পয়েন্ট টু জিরো তোমার কিন্তু এখানে কাটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে একটা এমসিকিউ তোমার এক তো যাচ্ছেই, সাথে আরো পয়েন্ট টু জিরো যাচ্ছে, যার কারণে নেগেটিভ মার্কস ভাইয়ারা তোমার যতটা পারো নেগেটিভ না দাগানোর ট্রাই করবা, তাহলে তোমার অটোমেটিক এখানে one point two zero one point two zero বেঁচে যাচ্ছে। দেখো ভাইয়ারা, প্রতিটা ভার্সিটির জন্য আলাদা আলাদা কিছু হ্যাক্স রয়েছে, যে ট্রিকগুলো অবলম্বন করলে আমাদের জন্য ভার্সিটি এক্সামটা অনেকটাই ইজি হয়ে যায়। সেই রকম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য দেখো ফার্স্টে হচ্ছে English first paper. English first paper থেকে প্রশ্ন আসে না বললেই চলে, হ্যাঁ আসে, আমি বলবো না যে একেবারেই আসে না, কিন্তু আসে না বললেই চলে। যেখানে তোমার সেকেন্ড পার্ট থেকে হিউজ পরিমাণ প্রশ্ন আসে। সেকেন্ড পার্টে কোথা থেকে? তোমার গ্রামাটিক্যাল ভোকাবুলারি পার্ট থেকে, বিশেষ করে ভোকাবুলারি, এখানে হিউজ পরিমাণ প্রশ্ন আসে এবং এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টের প্রবলেম হয়। এখানেই আসলে তারা বাধাটা পেয়ে যায়, যেখানে তোমার সেকেন্ড পার্টের ভোকাবুলারি পার্ট যদি তোমার স্ট্রং না হয় তুমি জাহাঙ্গীরনগর ভার্সিটিতে টিকতে পারবে না, তোমার জন্য ওখানে সিট অপেক্ষা করবে না। এখন দেখো এখানে কিন্তু রিপিট হয় না, হুবহু মানে প্রশ্ন এখানে রিপিট পাবা না। তুমি যে ইংলিশ সেকেন্ড পার্টে যে প্রশ্নগুলো বা বাংলা যে প্রশ্নগুলো আছে, তুমি দেখা যায় আগের বার যেটা আসছে পরের বার সেটা আসবে না, তার আগে বা পরের টপিক বা সেই টপিক থেকে প্রশ্ন আসতে পারে, কিন্তু সেই প্রশ্ন রিপিট সাধারণত জাহাঙ্গীরনগরে হয় না। এখন দেখো বাংলা ফার্স্ট পার্ট থেকে পঁচিশ পার্সেন্ট এবং বাংলা সেকেন্ড পার্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন আসে, কি সেভেন্টি ফাইভ পার্সেন্ট, যার কারণে তোমার বাংলা সেকেন্ড পার্টটা অবশ্যই ভালো করে পড়তে হবে। সেই সাথে ফার্স্ট পার্ট তো পড়তেই হবে, কিন্তু সেকেন্ড পার্টে তোমাকে জোর বেশি দিতে হবে, কেননা এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন আসে বাংলা সেকেন্ড পার্ট থেকে। এরপর হচ্ছে হুবহু রিপিট হয় না, বাংলাও তুমি হুবহু রিপিট কখনোই পাবা না, যে আগের বার আসছে বা তার আগের বার আসছে কিন্তু রিপিট পাবা না, ঠিক আছে। এরপর হচ্ছে জিকে সিলেক্টেড টপিকস রিপিট হয়, হ্যাঁ জিকেটা হুবহু প্রশ্ন পাবা, কেননা ইংরেজি বলো বাংলা বলো এগুলো প্রশ্ন ক্রিয়েট করা যায়, প্রশ্ন বানানো যায়, কিন্তু জিকে এর যে টপিকগুলো আছে সেই টপিকটা তুমি কিভাবে বানাবা, যে প্রশ্ন চলে আসছে এর বাইরে হয় তোমাকে আলাদা প্রশ্ন দিতে হবে, নয় সেই টপিক থেকে সেই প্রশ্নটা রিপিট করতে হবে। আরো অনেকবার পরীক্ষা হয়ে গিয়েছে, যার কারণে তোমরা যদি প্রশ্ন অ্যানালাইসিস করো এখানে দেখতে পারবা যে জিকে সিলেক্টেড টপিকস গুলো হুবহু রিপিট হয়, অনেক টাইমে হুবহু রিপিট হয়ে যায়, যার কারণে তোমাকে প্রশ্ন ব্যাংক অবশ্যই সলভ করতে হবে, ঠিক আছে। এরপরে সেকেন্ড টাইমার যারা রয়েছে তাদের জন্য জাহাঙ্গীরনগর ভার্সিটি কিন্তু একটা ভালো অপরচুনিটি, কারণ সেকেন্ড টাইম এবং সেশন জট যেটা রয়েছে সেশন গ্যাপ এখানে কিন্তু প্রযোজ্য, সেকেন্ড টাইমারদের জন্য এটা একটা ভালো সংবাদ। এরপর হচ্ছে প্রপার গাইডলাইন্স, তোমার অবশ্যই প্রপার গাইডলাইন্স থাকতে হবে। প্রপার গাইডলাইন্স এর মধ্যে তুমি যে ভাইয়ের কাছে পড়ো বা যেটাই করো প্রপার গাইডলাইন্স পেতে হবে। পাশাপাশি তোমার জাহাঙ্গীরনগর বা যে কোনো ভার্সিটিতে এক্সামের জন্য তোমাকে যে বিসিএস এর প্রশ্ন ব্যাংক রয়েছে, বিসিএস এর প্রশ্ন ব্যাংক, এরপর হচ্ছে জাহাঙ্গীরনগর যদি পরীক্ষা দাও তাহলে জাহাঙ্গীরনগরের প্রশ্ন ব্যাংক, সাথে হচ্ছে ডিইউ এর প্রশ্ন ব্যাংক, এগুলো তোমাকে অবশ্যই সলভ করতে হবে। বিশেষ করে বিসিএস এর যে ইংরেজির প্রশ্ন ব্যাংকটা আছে এখান থেকে তুমি সলভ করে দেখবে যে অনেকটা তোমার জন্য ইজি হয়ে যাবে, ঠিক আছে। যার কারণে এই ট্রিক্সগুলো তোমাকে অবশ্যই অবলম্বন করতে হবে, করলে তোমার জন্য ভার্সিটি এক্সামটা অনেকটা ইজি হয়ে যাবে। এরপরে হচ্ছে যে তোমরা আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করো যে ভাই আমার এ মাইনাস রয়েছে বা বি রয়েছে বা সি রয়েছে, আমি কি এক্সাম দিতে পারবো? সেই বিষয়টাই এখন আমি তোমাকে ক্লিয়ার করে দিব, তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট দেখবে, ইনশাআল্লাহ তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখো যারা মানবিক ও বিভাগ পরিবর্তন করবা, তোমাদের যারা মানবিক রয়েছে বা বিভাগ পরিবর্তন করবা তাদের জন্য কিছুটা আপডেট এখানে রয়েছে। যেমন তাদেরকে যদি সি ইউনিটে তুমি সি ওয়ান ইউনিটে যদি তুমি এক্সাম দিতে চাও তাহলে তোমাকে অবশ্যই ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে, বি থাকতে হবে। যদি বি না থাকে তাহলে তুমি সি ওয়ানে এক্সাম দিতে পারবে না, তোমার অ্যাবিলিটি থাকবে না, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার ইংরেজিতে যদি এ থাকে তাহলে তুমি সি সি ওয়ান অথবা E unit, C C one অথবা ই ইউনিটে এক্সাম দেওয়ার তোমার অ্যাবিলিটি থাকবে, তুমি এক্সাম দিতে পারবা। এরপরে হচ্ছে যদি তোমার ইংরেজিতে এ থাকে তাহলে দেখো B C C one E unit সবগুলোতে তুমি এক্সাম দিতে পারবা, তাহলে কি লাগবে, এ লাগবে। এখন এখানে এই বি ইউনিটে একটা ঝামেলা রয়েছে, কেননা বি ইউনিটে প্রচুর প্রতিযোগিতা হয়, এখানে টপ সাবজেক্টগুলো রয়েছে, যেহেতু যতগুলো টপ সাবজেক্ট রয়েছে এই বি ইউনিটে তুমি পেয়ে যাবে, যার কারণে এখানে প্রতিযোগিতা খুবই বেশি হয়। আর এই ইংরেজির গুরুত্ব তুমি দেখতেই পাচ্ছ কিরকম এটা ইম্পর্টেন্ট, যার কারণে আমাদের ইংরেজি GST এবং সকল ভার্সিটির জন্য তুমি একটা ব্যাচ রয়েছে, এই ব্যাচে তুমি ক্লাসগুলো করো তাহলে তোমার সকল ভার্সিটির জন্য জিরো থেকে একদম প্রিপারেশন হয়ে যাবে। এটা হচ্ছে G S T English one shot batch, এর মূল্য ছিল এক হাজার টাকা, কিন্তু এটা ডিসকাউন্টে এখন আটশো টাকায় চলতেছে। তোমরা যদি এই ব্যাচে এডমিট হতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপে নক করে বিস্তারিত জেনে এডমিট হয়ে যেতে পারো, এবং এখানে তুমি প্রতিটা লেকচারের পিডিএফ শিট পেয়ে যাবে এবং রেগুলার ক্লাসগুলো পেয়ে যাবা। তো তোমাদের যাদের স্বপ্ন রয়েছে তোমরা পাবলিকে পড়বে এবং ভালো একটা বেস তৈরি করবে ইংরেজি, তোমরা অবশ্যই এই ব্যাচে ভর্তি হয়ে আমাদের সাথে ক্লাসগুলো করতে পারো। এবং এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে যতগুলো আপডেট আসবে আমি তোমাদেরকে তাড়াতাড়ি ইনশাল্লাহ জানিয়ে দিতে পারবো।